সকাল থেকে দুষ্টামি করছে গাইস। এখন দেখেন এখানে কি ঘুম, আরেকজন এখানে বসে বসে দেখতেছে তারে। উঠে পড়ছো? উঠে পড়েছো? আর ঘুমাবে না? আমি এখন মাছগুলো বের করে নিব, যে মাছগুলো আজকে রান্না করব। তো আমি প্রথমে হচ্ছে মাছগুলো বের করে এখানে ভিজিয়ে রাখলাম। এখানে মাছ, মাংস আর চিংড়ি দিয়ে রান্না করা হবে, বরবটি আর আলু দিয়ে। এরপর এইদিকে আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডাল রান্না করা হচ্ছে। তো ভাত আর ডাল হতে হতে আমি এদিকে আমার সবজিগুলো কেটে নিব। করবো বরবটি দিয়ে চিংড়ি দিয়ে। তো আমি হচ্ছে এখন প্রথমে বরবটিগুলোকে সুন্দর করে কেটে নিব। তো আমি কেটে নিচ্ছি বরবটিগুলো, অল্প অল্প করে কাটতে হবে। তো এরকম করে সবগুলো এখানে রান্না বান্না হচ্ছে। আর এদিকে হচ্ছে গাজর, আলু আর বরবটি কাটা হয়ে গেছে, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আর এদিকে রান্না করা হচ্ছে গরুর মাংস আলু দিয়ে। তো এখন হচ্ছে ঝুল দিয়ে দিব, ঝুল দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বাকি সবজিগুলো ধুয়ে নিব, সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিব। এখানে আলু আর বরবটি আলাদা করে নিছি, আর বরবটি আলাদা, আলু আর গাজর আলাদা করে নিছি, কারণ এটা একটু সিদ্ধ করে নিব। মানে আমার আলু, বরবটি আর গাজর চিংড়ি দিয়ে রান্না হয়ে গেছে শেষ। এখানে ডিম হচ্ছে, আর এদিকে আমাদের খাওয়ার পানি হচ্ছে। পানি বের করতেছে, ঠান্ডা পানি খাবে। এখানে আরেকজন দিনে দুপুরে রাত ঘরের মধ্যে অন্ধকার বানায় রাখছে, রাত বানায় ফেলছে।
মাসেল কিটি গাইস, কিটির মাসেল।
এখানে সন্ধ্যার সিঙ্গারা নিয়ে আসছে সবার জন্য, নাগা সিঙ্গারা। তো আমরা সিঙ্গারা খেয়ে বাহিরে যাব, অলরেডি রেডি হয়ে আছি। সিঙ্গারা আর কি কুকি দেখতেছে উদয়, কুকি ঠান্ডা করে সিঙ্গারা খায়। সিঙ্গারা খেয়েছি, এখন দেখাবো মোহিনী রুমে বসা ইয়া খাইতেছে। কি খাইতেছে রুমে বসা? মোমোস খাচ্ছে রুমে বসে একা একা। আর আমরা সবাই খেয়েছি সিঙ্গারা।